জুয়েল ভাই, জুয়েল ভাই, এই দেখেন, এই ব্যবসা না বুঝা করলে 100% লস হবে, আর বুঝা করলে 100% লাভ হবে, লাভবান হবে 100%।
হ্যাঁ ভাই, মানে বুঝা করলে লাভ, না বুঝা করলে লস।
না বুঝা লস 100%। দেখেন দেখেন জুয়েল ভাই, এই যে দেখেন আমাদের এখানে 20 টাকার মাল আছে, ঠিক আছে? আপনার না বুঝা 20 টাকার মাল নিয়ে যান, ঠিক আছে? তারপরে বলেন যে ভাইয়া আমাদের মালে লস হয়েছে, ঠিক আছে? এই মালটা কোথায় চলবে, কোথায় বিক্রি করলে লাভবান হবে, এটা বুঝতে হবে।
আর এই গাড়িতে কি কি মাল থাকবে?
কি কি মাল থাকে, ঠিক আছে, এটা বুঝতে হবে। আমাদের সাথে আমাদের পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমরা পুরো সবকিছু বুঝাই বলে দিই কোন গাইডে কোন মালটা থাকে, ঠিক আছে? আমরা এখানে বুঝাই দিই, পুরো ভিডিওর ভিতরে বুঝাই দিই। আপনারা না বুঝে 10 মিনিট ভিডিওটা পুরো না দেখে মাল কিনে ফেলেন। ভাই এই যে দেখেন মালগুলো, এগুলো আমরা পরার জন্য আসি না, ঠিক আছে? এগুলো পরার জন্য আসি। এগুলো আপনারা বলেন মাত্র 77-78 টাকা পড়বে পিস, ঠিক আছে?
পিস
পিস মাত্র 77 টাকা 78 টাকা। আপনি বলেন এই মালটা কত টাকা বিক্রি হবে?
একটা জ্যাকেট পরবে,
এই মালটা 500 টাকা, 400, 400-500 টাকা নর্মালি বিক্রি হবে, ঠিক আছে?
একদম মনে হইতেছে 400-500 কমে বিক্রি হবে না।
এই দেখেন মাল, দেখেন পুরো এগুলা চায়না, কোরিয়া, জাপান, তাইওয়ান, চার রাষ্ট্রে হয়, চার রাষ্ট্রে।
এগুলি কোন কোন রাষ্ট্রের মাল হবে? চায়নায় চার রাষ্ট্রেরই মাল থাকবে নাকি?
দেখেন খেতা কম্বল আর কমফোর্ট আর খেতা কম্বল, কমফোর্ট কম্বল, ঠিক আছে?
হ্যাঁ,
মেড ইন কোরিয়া লেখা, দেখেন made in Korea, made in Korea লেখা, দেখেন নাইস ট্রেডিং, নাইস ট্রেডিং।
এই যে made in Korea লেখা থাকবে, নাইস ট্রেডিং নাকি?
এই জাপানি বড় দেখেন জাপানি 170 থেকে 80 পিস, 170 থেকে 80 পিস।
কয়শো পিস মাল থাকবে? 100।
দেখেন বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট, ঠিক আছে?
বয়ের জ্যাকেট থাকতেছে, কয়শো পিস মাল থাকবে?
বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট দেখেন, দেখেন এটা থাকে 350 পিস, 350 পিস, 350 পিস মাল, শুধু জ্যাকেট, অন্য কোনো মাল শুধু জ্যাকেট, কিচ্ছু থাকবে না, বাস জ্যাকেট, অনলি জ্যাকেট, অন্য কোনো মাল থাকবে না।
350 পিস জ্যাকেট থাকবে, শুধু জ্যাকেট, অন্য কিচ্ছু থাকবে না।
দেখেন কত টাইট করে টান মারতেছে, দেখেন মাল আসে না,
মানে অনেক জনে বলে যে আপনারা ভালো মাল বাই করে নেন, মানে কোনো অপশন নাই, টানলে এক চুলও বাই হবে না।
না না কোনো চান্স নাই, এইসব চান্স নাই, কোনো একটা মাল আসবে না, একটু মাল আসবে না। এগুলো মাল সব মাল চায়না, কোরিয়া, জাপান, তাইওয়ান, সব দেশের মাল, সব দেশের মাল আসে, সব রাস্তার জায়গা নাই কোনো, আসার জায়গা নাই কোনো মাল, ভরপুর মাল, ভরপুর, সব শীতের কালেকশন, সব শীতের কালেকশন।
আচ্ছা, একদম জাপান, কোরিয়া, তাইওয়ান সব মাল থাকতেছে নাকি? মানে রাস্তা রাখা নাই একদম, সব প্রোডাক্ট। এগুলি সব শীতের কালেকশন নাকি?
কম্বল দেখেন, কম্বল, সব কম্বল, সব নিউ কম্বল দেখেন, সব কম্বল, কম্বল, সব কম্বল, অন্য কোনো মাল, সব কম্বল।
এটা কি খালি কম্বল থাকবে নাকি? এই যে দেখেন খালি কম্বল থাকতেছে, মানে কম্বল ছাড়া অন্য কিছু থাকবে না। এটা কি 5 স্টার বলতেছে নাকি?
5 star, 5 star, 5 star, 5 star.
5 star শুধু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বেকারদের জন্য কিন্তু আপনার কাছে চলে আসলাম। আমার বেকার ভাইরা কি এবার স্বাবলম্বী হতে পারবে?
বেকার বাইরে অবশ্যই স্বাবলম্বী হতে পারে, মাত্র 7500 টাকা থেকে গাইড শুরু করতে পারবে,
মানে ব্যবসা ৭,৫০০ টাকা থেকে।
500 টাকা থেকে, হ্যাঁ 7500।
আচ্ছা, যারা আসতে চায় সরাসরি আইসে দেখে নিতে চায়, কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা সদরঘাট, লালকুটি, 18 নম্বর চাঁদপুর ঘাট, ঠিক আছে? এই অপোজিটের পাশে আমাদের দোকান, ঠিক আছে?
18 নম্বর চাঁদপুর ঘাট,
শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ, হ্যাঁ।
শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ থাকতেছে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নিবে?
তারা ফোনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। অনেক নতুন উদ্যোক্তারা বলতেছে যে ভাই বিদেশি কাপড় ভালো হয় না, বিদেশি কাপড় নিয়ে লস খাইছি, বিদেশি কাপড়ে বলে একটা থাকে আর একটা, তো এটা থেকে কিভাবে বাঁচার উপায় কোনো আছে ভাই?
ব্যবসা করতে হলে আগে বুঝতে হবে, ঠিক আছে? বুঝতে হবে কোন মালটা নিয়ে লাভবান হবে, কোন মালটা নিয়ে লস হবে, এটা বুঝতে হবে। এটা বুঝলে আমাদের কাছে, আমাদের সাথে আমাদের 10 মিনিট এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে হবে, তাহলে আমরা সঠিকভাবে বুঝাই দিতে পারবো।
মানে টেইলারে ওই যে 20 টাকা দেখেই লাভ পারা যাবে না, মানে 20 টাকার মালটা 20 টাকাই,
লাভ হলে যাবে না, ওটা যাবে না। 20 টাকার মালটা 20 টাকাই, আমি 50 টাকা।
50 টাকারটা 50 টাকাই থাকতেছে।
গুড় যেরকম তেরকম মিঠা, ঠিক আছে, গুড় যেরকম তেরকম মিঠা হবে।
জি জি,
আমাদের এখানে এই বস্তির যে মালটা, ঠিক আছে, এবং রেল লাইনে যে মালটা চলে, এই মালটা শোরুমে চলবে না, বসুন্ধরা সিটি শোরুমে চলবে না। শোরুমে যে মালটা চলবে ওই মালটা আবার বস্তিতে চলবে না। তাহলে আমাদের কাছে আসতে হবে, বুঝতে হবে, আমাদের সরাসরি আমাদের সাথে কথা বলেন, কোন জায়গায় কোন মালটা চলে, কোন জায়গায় চলে, তাহলে আমরা সঠিক পরামর্শ দিব, ঠিক আছে।
মানে কোন মাল কোন জায়গায় চলে,
এই মালটা এখানে নিলে চলবে, এখানে নিলে চলবে না, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে হবে। আমাদের থেকে আপনার 7,000 টাকা একটা মাল নিলে ওই মালটা তো আপনি 20 টাকার বেশি বেশি বিক্রি করতে পারবেন না।
মানে পিস 20 টাকা পড়বে কিনা,
পিস 20 টাকা, হ্যাঁ, কিনা 20 টাকা পড়বে, কিন্তু ওই মালটা তো আপনি 100 টাকার বেশি বেশি বেচতে পারবেন না। আমাদের থেকে 100 টাকা যে মালটা পিসটা নিয়ে মালটা নিবেন, ওই মালটা আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন, তাহলে আপনি লাভবান হবেন।
মানে টাকা যেরকম পড়বে কোয়ালিটিটাও সেম পড়বে।
কোয়ালিটি যেরকম পড়বে সেম পড়বে, ঠিক আছে।
আচ্ছা, তো কোন কোন রাষ্ট্রের মাল থাকতেছে একটু দেখা দেন। এই যে লালটাই আগে দেখি আমরা, এটা কোন রাষ্ট্রের মাল থাকতেছে?
আমাদের এটা তাইওয়ানের মাল, তাইওয়ানের মাল দেখেন, এটা ভিতরে থাকবে 350 পিস মাল, 350 পিস।
তাইওয়ানের মাল থাকবে। কয় পিস মাল থাকতে পারে? 350 পিস। এগুলি কি শুধু জ্যাকেট?
শুধু জ্যাকেট, বাচ্চা জ্যাকেট, শুধু শুধু বয়েজ জ্যাকেট, শুধু দেখেন কি অবস্থা।
এই যে শুধু জ্যাকেট, মানে দেখানোর জন্য বস্তাটা সরায় রাখছে না, এটা তো টাইনা বাইর করার অপশন আছে, একটা টান দেন তো দেখি বাইর হয় কিনা।
হ্যাঁ, বস্তা দেখেন, না না সম্ভব না, এটা সম্ভব না, তাই না, এটা সম্ভব না, গাইড পরে যাবে, মাল বাইরে হবে না ভাইয়া, গাইড পরে যাবে, খোলার কোনো সিস্টেম নাই।
মাল বাইর হবে না নাকি? মানে খোলার কোনো অপশন নাই। আচ্ছা, এই গাইড কত করে পড়তেছে আপাতত?
এইখানে পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা পড়বে, একদম এ কোয়ালিটির,
এ কোয়ালিটি এক নম্বর, কোনো দুই নম্বর গ্যারান্টি সহকারে দিন, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি, গ্যারান্টি সহকারে থাকতেছে। আচ্ছা, এই যে এটা 888, এটা কোন রাষ্ট্রে?
Taiwan, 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 হ্যাঁ তাইওয়ান।
তাইওয়ানের মাল থাকবে। এটা এগুলির ভিতরে কি কি আইটেম থাকতেছে?
এগুলোর ভিতরে আইটেম থাকবে বড় জ্যাকেট, বেবি স্যুট, তারপরে কোটি, তারপরে হুটি, অল আইটেম থাকবে, অল আইটেম।
মানে অল আইটেমই থাকবে। আচ্ছা, এগুলির গাইড কয় টাকা থেকে শুরু হয়?
এটি গায়ের 13,000 থেকে 32,000 পর্যন্ত আছে। হ্যাঁ, 32,000 থাকবে।
32,000 টাকা পর্যন্ত থাকতেছে। কি
নাইস ট্রেনিং, এটা খেতা কম্বল, কম্বল মেড ইন কোরিয়া লেখা আছে, এটা কম্বল কমফোর্ট।
মেড ইন কোরিয়া, এই যে মেড ইন কোরিয়া লেখা থাকবে নাকি? এটা কয় পিস মাল থাকবে এটার ভিতরে?
এটার ভিতরে থাকবে 40 থেকে 42, 40 থেকে 42, 42।
40 থেকে 42। কি মাল থাকবে?
এটা যে কমফোর্ট কম্বল, কম্বল, হ্যাঁ, দাম পড়বে 17,000 টাকা, 17,000 টাকা।
কমফোর্ট আর কম্বল থাকবে। দাম কিরকম পড়বে? 17,000 টাকা পড়বে। আচ্ছা, এই যে লাল দড়ি নাকি, এটা কোন রাষ্ট্রে?
এটা জাপান, জাপান, জাপানি মাল, বড় জ্যাকেট, বড় জ্যাকেট।
জাপানি মাল থাকতেছে। কি মাল থাকবে এটার ভিতরে? কয়শো পিস মাল থাকবে?
এটা থাকবে 180 পিস, 180।
180 পিস। দাম কিরকম থাকবে?
দাম থাকবে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। তার মানে একদম শোরুম কোয়ালিটির মাল থাকবে নাকি?
শোরুম কোয়ালিটি থাকবে, হ্যাঁ হ্যাঁ। এটা boys jacket, boys jacket, boys jacket, 300 পিস মাল থাকবে, 300 পিস মাল থাকবে, হ্যাঁ।
আচ্ছা, থাকতেছে বয়ের জ্যাকেট থাকবে। কয়শো পিস মাল থাকবে? 300 পিস মাল থাকবে নাকি? দাম কিরকম পড়বে এটা?
দাম বলো 17,000 টাকা, 17,000 টাকা, হ্যাঁ।
17,000 টাকা মাল থাকবে, একদম এ গ্রেডের ভিতরে।
এ গ্রেড, এ গ্রেড, জাপানি গাইড, জাপানি।
জাপানি কি থাকবে এটার ভিতরে?
এটা থাকবে বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট, 300 পিস মাল থাকবে, 300।
বয়ের জ্যাকেট। কয় পিস মাল থাকবে? 300 পিস। দাম কিরকম পড়বে?
দাম পড়বে 17,000 টাকা।
17,000। আর এই যে এটা কি দোয়েল?
এটা দোয়েল,
এই যে এটা কিন্তু দোয়েল থাকতেছে। আবার এটা কি ইয়া ময়ূর, ময়ূর থাকতেছে, এটাও দোয়েল থাকতেছে, এটাও ময়ূর থাকতেছে নাকি?
এটা এটা দোয়াল থাকে, এটা মনে থাকতেছে। হ্যাঁ,
আর এটা কি ডলফিন?
ডলফিন, ওটা ডলফিন,
ডলফিনের ভিতরে কি থাকতেছে? বাচ্চাদের মাল, বাচ্চাদের কালেকশন এই যে কিন্তু দেখা যাইতেছে নাকি?
বাচ্চাদের মাল। হ্যাঁ, বাচ্চাদের মাল দেখা যাচ্ছে।
দেখা যাইতেছে। কয়শো পিস মাল থাকবে?
এটা থাকবে 350 প্লাস, প্লাস।
350 প্লাস মাল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাইড গুলোর ভিতরে কিরকম মাল থাকতেছে, কি কি গাইডের স্যাম্পল কি যে দেখানো যাবে ভাই?
স্যাম্পল দেখা যাবে। হ্যাঁ, দেখেন এই যেগুলো হচ্ছে গেঞ্জি, সুইচ শার্ট, সুইচ শার্ট কলারওয়ালা।
আচ্ছা, একটু দেখাই দেন তো আমাদেরকে স্যাম্পল গুলি। গেঞ্জির গাইড, কলারওয়ালা গেঞ্জি ফুল স্লিপের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা আছে একটা।
এটা গাইড থাকতেছে। আর এগুলি গাইড কিরকম পড়বে?
এগুলো গাইড পড়বে 13,000, 14,000 এরকম, 14,000।
13,000 14,000। মাল কতগুলি করে পড়বে?
মাল থাকবে 350 প্লাস, প্লাস।
350 প্লাস মাল থাকবে।
হ্যাঁ, তাইওয়ান, কোরিয়ান, জাপান, চায়না।
কোন কোন রাষ্ট্রের? চার রাষ্ট্রেরই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জ্যাকেট? এটা হুটিওয়ালা গেঞ্জি নাকি?
এটা হলো হুটি, হুটিওয়ালা, হুটিওয়ালার সাথে থাকবে।
হুটি হুটি হুডি থাকতেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, হুডির ভিতরে এগুলিও থাকবে নাকি?
এগুলো হচ্ছে সুইচ, এগুলো থাকবে। হ্যাঁ, এগুলো থাকবে।
গাইড কত করে পড়বে?
এই হচ্ছে হুটি,
এই যে এটা ইয়া চেনওয়ালা হুডি নাকি?
চেনওয়ালা হুটি, চেনওয়ালা হুটি।
দাম কিরকম থাকবে?
দাম পড়লো 17,000, 17,000।
17,000 টাকা পড়বে নাকি?
হ্যাঁ,
17,000 টাকা পড়তেছে। কয়শো পিস মাল থাকবে?
350 পিস।
350। এটাকে খালি হুডি থাকবে, অন্য কিছু থাকবে না, মিক্স টিক্স নাই।
খালি হুটি থাকবে, অন্য কোনো কিছু থাকবে না। হুটি মিক্স মিক্সটাই হুটি।
আচ্ছা, যদি মিক্স নিতে চায় সে গাইড কত করে পড়বে?
ওইটা পড়বে 9,500 টাকা, 9,500 টাকা মিক্স,
9,500 টাকা, মানে মিক্স, মেয়ে ছেলে গেঞ্জি টেঞ্জি সব মিলে।
উভয়, হ্যাঁ মিলে।
আচ্ছা, তারপর কি গাইড থাকতেছে?
তারপরে সুইচ শার্ট, এটা হ্যাঁ সুইচ শার্ট,
সুইপ শার্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি কিরকম দাম পড়বে গাইড?
এগুলো পড়বে 14,000 টাকা,
14,000 টাকা। কয়শো পিস মাল থাকবে?
350 প্লাস।
350 প্লাস মাল থাকবে। আচ্ছা, তারপর এটা কি ট্র্যাক শুট থাকতেছে?
ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুট, এটার সাথে প্যানও থাকবে, প্যানও থাকবে,
ট্র্যাক শুটের গাইড থাকতেছে, প্যানও থাকবে, মানে ওই যে কি বলে ট্রাউজার আর সেটও থাকবে, সেট ছাড়াও থাকবে।
ট্রাউজার আর সেট, হ্যাঁ সেট ছাড়াও থাকবে।
আচ্ছা, তারপর
এটা যে বেবি স্যুট, বেবি স্যুট দেখেন,
এই যে বেবি স্যুট, বেবি স্যুটে কি কি থাকতেছে? জ্যাকেট, শুধু
জ্যাকেট, বেবি স্যুট জ্যাকেট সহ থাকবে, জ্যাকেট সহ থাকবে, all item.
জ্যাকেট সহ থাকবে, all item, Pant tan মিলায় সব থাকবে, মেয়ে ছেলে দুইটাই।
প্যান্ট এই জ্যাকেট এটাও থাকবে, এটাও থাকবে বেবি স্যুটের সাথে, এটা থাকবে।
বেবি স্যুটের সাথে এটাও থাকবে। বেবি স্যুটের গাইড কয় টাকা থেকে শুরু হয়?
গ্যারেজ 13,500 টাকা থেকে 32,000 পর্যন্ত আছে, 32,000।
32,000 পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর আছে দেখেন শীতের শার্ট।
শীতের শার্ট থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন ফ্যালারিং শার্ট, মোটা শার্ট।
এই যে দেখেন, এটা কি ফেলারিং শার্ট বলে নাকি? শীতের মোটা শার্টগুলি থাকতেছে, এই যে চেক এরকম।
হ্যাঁ, চেক দেখেন, চেক দেখেন,
এই শার্টগুলি কয়শো পিস মাল থাকবে?
350 পিস।
350 পিস মাল থাকবে,
হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা থাকবে।
জ্যাকেট,
বড়দের জ্যাকেট, এই যে এরকম, এটা কোন কোন রাষ্ট্রে থাকবে?
জ্যাকেট ভারী শীতের জন্য, ভারী শীতের জন্য এই জ্যাকেট। এটা থাকবে তাইওয়ান, জাপান, কোরিয়া, চার রাষ্ট্রে থাকবে।
চার রাষ্ট্রেরই মাল থাকবে। আচ্ছা, কিরকম কোয়ালিটি গুলো থাকতেছে দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন গুলি থাকতেছে।
এই যে দেখেন, দেখেন, দেখেন চমক।
এই যে এগুলি সব জ্যাকেট থাকবে নাকি?
এই যে দেখেন সব জ্যাকেট, সব জ্যাকেট, সব জ্যাকেট, হ্যাঁ সব জ্যাকেট।
সব জ্যাকেট থাকতেছে নাকি? এই যে দেখেন সব জ্যাকেট। আচ্ছা, এগুলির গাইড সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন 13,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত, 22,000 টাকা পর্যন্ত থাকবে।
22,000 টাকা পর্যন্ত থাকতেছে নাকি? বিভিন্ন কোম্পানি বিভিন্ন দাম থাকবে।
বিভিন্ন বিভিন্ন কোম্পানি বিভিন্ন করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কালেকশন গুলি দেখেন, এরকম জ্যাকেট থাকবে তো ভাই?
দেখেন, দেখেন কালেকশন গুলো দেখেন। অবশ্যই থাকবে, অবশ্যই, অবশ্যই, 100%, 100%।
অবশ্যই এরকম জ্যাকেট থাকবে নাকি? এই যে দেখেন খালি জ্যাকেট গুলি দেখেন, এই যে উড়াধুরা কালেকশন থাকতেছে নাকি, জ্যাকেট দেখলে শান্তি।
জ্যাকেট আর জ্যাকেট দেখেন, ওরা দুরা কালেকশন।
আচ্ছা, এটা তো হলো দোকানটা দেখলাম, আপনি তো বললেন যে আপনাদের গোডাউনও আছে, তো চলেন গোডাউনটা একটু দেখে আসি নাকি?
চলেন গোডাউন আছে আমাদের, গোডাউন আছে, চলেন ভাই। এই আমাদের গোডাউন দেখেন এখানে, হ্যাঁ এটা গোডাউন দেখেন, দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা হলো গোডাউন নাকি ভাই? একদম দেখেন এগুলি সব গাইড থাকতেছে নাকি,
দেখেন সব তাইওয়ানের মাল, ঠিক আছে। এখানে তাইওয়ান থেকে কোরিয়ান আছে, জাপান আছে, ঠিক আছে, বিভিন্ন রাষ্ট্রের মাল আছে এখানে, ঠিক আছে।
তাইওয়ান থাকতেছে, বিভিন্ন রাষ্ট্রের নাকি? এই যে দেখেন এগুলি একদম স্টক দেওয়া থাকতেছে নাকি ভাই?
দেখেন এখানে কত মাল এখানে। আজকে বহুত মাল নেমে গেছে, ঠিক আছে। আবার রাতে মাল আসবো, আবার মাল গোডাউনে ভরপুর হয়ে যাবে, ঠিক আছে।
ভরপুর হয়ে যাবে গোডাউনের ভিতরে নাকি?
হ্যাঁ, আমাদের দোকান ছোট তো, এই কারণে এখানে ভরপুর ভাবে রাখা হয়, দোকানে কম রাখা হয়, ঠিক আছে।
মানে দোকানে একটু জায়গা কম নাকি?
দোকানে একটু জায়গা কম, এখানে রাখা হয়।
জায়গা কম দেখে গোডাউনের ভিতরে রাখা হয় আর কি।
হ্যাঁ দেখেন, দেখেন আপনি দেখেন, made in Taiwan, Taiwan, made in Taiwan লেখা আছে, ঠিক।
দেখেন কি পরিমাণ মাল থাকতেছে, best in Taiwan থাকতেছে, এই যে Taiwan কিন্তু লেখা থাকবে নাকি? আচ্ছা, এটা আবার কি? এই যে কোরিয়া, star king Korea নাকি?
এটা Korean, made in Korean, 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 ঠিক আছে।
Korean থাকতেছে একদম। দেখেন এই যে আবার জি কোরিয়া থাকতেছে নাকি?
জি কোরিয়া, হ্যাঁ
জি কোরিয়ার ভিতরে থাকতেছে, বিভিন্ন কোম্পানির ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা আবার কিসের গাইড থাকতেছে ভাই? এটা কি জ্যাকেট নাকি? না, এটা জ্যাকেটের গাইড।
এটা জ্যাকেট, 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 দেখেন কি জ্যাকেট, ঠিক আছে।
ওরে দেখেন একদম কি থাকতেছে, একদম মাখন থাকতেছে নাকি?
ভরপুর মাল, ভরপুর।
এই যে এটাও জ্যাকেট থাকতেছে নাকি?
এটাও জ্যাকেট, এটাও জ্যাকেট, হ্যাঁ এটাও জ্যাকেট, হ্যাঁ এটাও জ্যাকেট।
এই যে জ্যাকেটের কালেকশন গুলি থাকতেছে। এই যে দেখেন, এটা কোন দেশের? এটা কি জাপানি নাকি?
জাপান, জাপান, এটা জাপান,
জাপানি থাকতেছে নাকি? এটা হলো জাপানি থাকতেছে। এই যে দেখেন, এটাও জাপানি নাকি?
এটা জাপান।
এটা কি মাল থাকতেছে? এটা হলো বাচ্চাদের নাকি?
বাচ্চাদের বেবি শুট, এটা বেবি শুট।
বাচ্চাদের বেবি স্যুট থাকতেছে নাকি? বেবি স্যুটের গাইড থাকতেছে। এগুলি প্রত্যেকটার গায়ে হলো কোট আছে নাকি?
কোট আছে, প্রত্যেকটা গায়ে কোট আছে, কোট দেখে দেখে করে নেওয়া দেওয়া যায়।
মানে কোট দেখে দেখে আর কি নিতে দেওয়া হয়। এটা হলো জ্যাকেট নাকি?
হ্যাঁ জ্যাকেট, এটা জ্যাকেট দেখছেন, জিন্সের আছে, সব ধরনের মাল আছে, সব ধরনের 108টা আইটেম আছে আমাদের এখানে।
ও চমৎকার থাকতেছে। এটা দেখেন জিন্সের জ্যাকেট পরতেছে, মানে সব ধরনের মাল থাকতেছে নাকি?